হায়, একই সর্বনাশ করছে। আমার এখানে পেয়ারাটা ছিল, পেয়ারাকে তুলেছে।
আমি বাবা এখান থেকে চলে যাই।
আরে আমার এখানে পেয়ারাটা ছিল, কে তুললো? আর কটা পেয়ারা আছে দেখি। এখানে দুটো আছে, সেখানে একটা আছে। আমার আর একটা পেয়ারা কোথায় গেল? আমার তো চারখানা পেয়ারা ছিল। এ তানিয়া, এ আবার কোথায় গেল? ওদেরকে আমি আর ছাড়বো না। কালকে টাকা চুরি করা, আজকে পেয়ারা চুরি করা, ওদেরকে আজ। এই পিয়া, তুই এদিকে আয়।
হায় হায়, আজকে আবার কি হলো রে?
কি রে, তোর কানে কথা যায়নি? তুই এদিকে শোন।
কি হয়েছে ভাই? আমি আবার কি করলি?
তুই কি করলু? সে পেয়ারাটা কে তুলে খেয়েছে?
পেয়ারা? কি পেয়ারা? কোথায় পেয়ারা?
কি পেয়ারা মানে? আমার গাছে চারখানা পেয়ারা ছিল, আর একখানা পেয়ারা কই?
পেয়ারা কোথায় আমি কি করে বলবো? আমি পেয়ারা তুলেছি নাকি?
তুই পেয়ারা চুরি করুনু? তাহলে তুই তানিয়াকে ডাকিলে আয়, আজকে পেয়ারা চোরকে ধরেই ছাড়বো। কি রে, চুপ করে আছো কেন? তানিয়াকে ডাক।
এ তানিয়া, তানিয়া, এ তানিয়া, তুই কোথায় গেলি রে? এদিকে বেরিয়ে আয়।
আমি এত কষ্ট করে পেয়ারাগুলো লক্ষ্য নজর রাখি, তোরা একটা একটা করে তুলে খেয়ে নাও, এটা মেনে নেওয়া যায় নাকি?
ভাই এই যে এসছে।
এই তুই এই যে সামনের দিকে আয়। এ তানিয়া, তুই সত্যি করে বল, পেয়ারাটা কে তুলে খেয়েছে?
ভাই সত্যি করে বলছি, আমি পেয়ারা তুলে খাইনি।
না, এদেরকে এইভাবে বললে এরা মানবে না। কি করা যায়, কি করা যায়? একটা বুদ্ধি খাটালে এক্ষুনি চোরটা ধরা পড়ে যাবে। সত্যি কি বলছো তোরা খাওনু?
না ভাই, আমরা খাইনি।
না ভাই, আমরা খাইনি।
ঠিক হয়েছে, যা, তোরা খাওনু বেঁচে গেছু।
কেন ভাই, কি হয়েছে?
আরে ওই পেয়ারাটা একটু বড় করে প্রতিযোগিতায় দেবো বলে ভাবছিলাম, তাই প্রত্যেকদিন বাথরুমের জল ঢুকাতাম।
বাথরুমের জল কিভাবে ঢোকাতে?
তোর দুজন এখানে দাঁড়া, আমি এক্ষুনি দেখাচ্ছি। এই দেখ, দেখ, দেখছু, এইটা দিয়ে পায়খানার জল ভেড়ার ভিতরে ঢুকাতাম।
এই তোদের আবার কি হলো? তোরা যদি পেয়ারা খাওনু তাহলে তোরা এরকম হচ্ছিস কেন?
ভাই কি হয়েছে শুনবে?
কি হয়েছে?
তাহলে বলছি শুনো।
<laughs> No, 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 no. <laughs>
High এ কি রে ভাই, দেখলে তো এক্ষুনি বকবে।
তুই বলবি না, দুজনে পেয়ারাটা খাবো চল।
হ্যাঁ ছাদে চল, এইখানে বসবাই। ভালো করে পেয়ারার খোসাটা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে দারুণ মজা করে খাবো।
হ্যাঁ
আরে তাড়াতাড়ি ছিড়।
হ্যাঁ হ্যাঁ, ওই তো হয়ে যাচ্ছে। কি ভালো লাগছে রে। ভাইকে কিছু বলবি নি?
দারুণ টেস্ট।
ও তোর দুজন মিলে খেয়েছিস?
No, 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 no. <laughs>